আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দীর্ঘ চার পাঁচ দিন পর কিন্তু আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনাদের মাঝে। তো বলতে বলতে একটি প্লেয়ার তামিম সিক্সটি নাইন নামে একটি প্লেয়ার অ্যাড দিয়েছে, দেখি তার গ্রুপে যাই, দেখি কি বলে সে।
বন্ধু না টিকটকার ওয়ান ভার্সেস টু খেলিস দেখি তো ব- এ বট মারিস ধনে খেলা সাদাই এই সাদাই নিয়ে খেলিস বড় ভাই। আসো দেখি আমরা ওয়ান বি ওয়ান করি। এই গিল্ডের লিডার কে দিয়েছে বড় ভাই তোমাদের? গিল্ডের লিডার তো অন্য কেউ ছিল, হঠাৎ আমাদের গিল্ডে কি অবস্থা বড় ভাই? তোমার কত বড় হ্যাডাম দেখি, আসো ওয়ান বি ওয়ান করো। এই পর্যন্ত আমার ওয়ান বি ওয়ান কেউ হারাতে পারেনি, সেভেন জিরোতে খাওয়া। আরে ভাই এটা তোমার না, তোমার কি অবস্থা আছে সেটা বলো বড় ভাই। লিডার তো ছিল তোমার বলো, এই গিল্ডটা ছিল আমাদের, ওই যে বাপ্পি আছে না, বাপ্পির গিল্ড ছিল এটা। তুমি কাস্টমার আসো, কাস্টমার দেখি যে তোমার কত বড় হেডাম।
ওকে এখন কিন্তু আমি কাস্টম বানাবো, দেখা যাক ওই প্লেয়ারটি কেমন খেলে। আমি তো জানি না বট কি ভালো মানে কেমন খেলে, আমি কোনো কিছুই জানি না। তো দেখা যাক আজকের ম্যাচটিকে জিততে পারে। তো আমি কিন্তু মানে কাস্টমটা খুলছি খুব ফাস্ট, যা মানে যেই সেগুলি দিয়ে দেবো আজকে। যদি ওয়ান ট্যাপ প্লেয়ার হয়, যদি ভালো প্লেয়ার হয় তাহলে তো কোনো সমস্যা নেই। ও যেই মানে আমরা ওয়ান ট্যাপ প্লেয়ার যে গান দিয়ে খেলে ও সে গান দিয়ে খেলবে। তো যাই হোক প্লেয়ারটাকে ইনভাইট দিয়েছি, তো প্লেয়ারটিকে কিন্তু আমি ইনভাইট দিয়ে দিয়েছি, প্লেয়ারটি কিন্তু সেও গিয়েছে। তো আমি বলি রেডি ব্রো, তো দেখা যাক সে রিপ্লে কী দেয়। সে এখন ওয়ান ভার্সেস ওয়ান খেলতে পারে ভয় পায় কি না। তো যাই হোক তার সাথে আজকে এই ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচটি খেলবো, কিন্তু পুরো সিরিয়াসলি একটি ম্যাচ খেলবো। তো যারা যারা ভিডিওটি দেখতেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আর আমি ভিডিওটি কিন্তু কাট করে দেবো, নাহলেই অনেক বড় হয়ে যায় কিন্তু ভিডিওটি। তো ফার্স্ট রাউন্ড আমি কিন্তু ডেজার্টার এমকে নিয়ে চলে এসেছি তাকে মারার জন্য। দাঁড়িয়ে পড়তেছে কে যেহেতু ফার্স্ট ম্যাচ এইটা, দেখা যাক প্লেয়ারটি কেমন খেলে। ওরে আল্লাহ রে আল্লাহ ভাই, কীভাবে এই তো শর্ট রেঞ্জে একটি খেট মেরে দিল। যাই হোক আমি কিন্তু এখন সেকেন্ড রাউন্ড খেলতেছি, মানে এক জিরো, মানে ওর এক আমার জিরো। দেখা যাক এই রাউন্ডটা কে জিততে পারে। তো প্যাক করছে, লাইভ নেই, এক হেড খাইছে। তো যাই হোক এই আমি ডেজার্ট নিয়ে এম টেন দিয়ে মারার চেষ্টা, এ ওরে বাইরে ভাই, ও পেকটা হেডশট মেরে দিয়েছে কিন্তু এম টেন দিয়ে। তো আমি কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ডে চলে এসেছি, এবারও এম টেন আর ডেজার্ট ইগল। তো দেখা যাক এই রাউন্ডটাকে জিততে পারে আমি না তামিম সিক্সটি নাইন। তো দেখা যাক আমি কিন্তু ওরে আল্লাহ রে আল্লাহ, মানে কথা বলতেও দিচ্ছে না, বলতে বলতে হেডশট মেরে দিচ্ছে। তো আমি কিন্তু এখন চতুর্থ নাম্বার রাউন্ডে চলে এসেছি, ওর দুই আমার এক। তো ও কিন্তু আমার হেলমেটটা উড়িয়ে দিয়েছে, আমার এখন লাইফ আছে ছাব্বিশ সাতাশ মতো। যাই হোক দেখা যাক এই রাউন্ডটি কে জিততে পারে। আমি কিন্তু ম্যাজিক না করে ফাইট করতেছি, দেখা যাক কে জিততে পারে ম্যাচটি। ওকে কিন্তু আমি একটি দারুণ হেডশট দিয়েছি, যার কারণে প্যাক করে নিয়েছে। এখন ও ম্যাজিক করতেছে, আমার কিন্তু লাইফ নেই, আমি কিন্তু বোন ফায়ার চালিয়ে নিজেকে প্রস্তুত করে নিচ্ছি ফাইটের জন্য। তো দেখা যাক এই ম্যাচটি কে জিততে পারে। ও তো এখনো গোড়াল থেকে বের হচ্ছে না, এই যে বের হয়েছে, বের হতে হতেই ওয়ান ট্যাপ এম টেনের অসাধারণ একটি হেডশট মেরে আমি কিন্তু টু বাই টু করে নিয়েছি, মানে দুই বাই দুই। তো দেখা যাক আমি পঞ্চম নম্বর রাউন্ডে কে মারতে পারে। ও বাইরে ভাই, আমি কিন্তু এক হেডশট মেরেছিলাম, কিন্তু ও কিন্তু আমাকে ও আমার থেকেও ভালো একটি হেডশট মেরে রাউন্ডটি কিন্তু ও জিতে গেছে। তো দুই তিন, আমি কিন্তু এখন ছয় নাম্বার রাউন্ডে চলে এসেছি। বলতে বলতে কি হেডশট, কিন্তু হেডশটকে আমি খেয়ে গিয়েছি, ওকে আমি কোনোভাবেই মারতে পারতেছি না। তো চার বাই দুই, আমার দুই ও চার। দেখা যাক ম্যাচটি কে জিততে পারে।
ও কিন্তু আবার প্যাক করছে, কারণ ওকে আমি আবার হেডশট মেরেছি, আমার ফেক ড্যামেজ দিচ্ছে না কি বুঝতে পারছি না। ওকে কিন্তু আমি ড্যামেজ দিচ্ছি কিন্তু সাথে সাথে প্যাক করে নিচ্ছে। তো দেখা যাক এই রাউন্ডটিকে জিততে পারে, গ্লোয়ালে আটকে আছে। তো বাইরে বাই বলতে বলতে কিন্তু অসাধারণ এক হেডশট। তো রাউন্ড কিন্তু তিন চার, আমি কিন্তু এখন সপ্তম নাম্বার রাউন্ডে চলে এসেছি। এইবারও এম কে নাইন গেজা গোল নিয়ে বলতে বলতে অসাধারণ একটা গেজা কি সরি এম কে এর হেডশট। তো এবার কিন্তু চার চার, আমি কিন্তু পিকেতে ফাইট করতেছি। একশো চব্বিশের একটি হেডশট, আবার একটি নয়শো সাতানব্বই হেডশট, ওপি হেডশট। তো এইভাবে কিন্তু আমি পাঁচ চার করে ফেলি। এবার কিন্তু আমরা এসেছি নবম নাম্বার রাউন্ডে, মানে পাঁচ চার। দেখা যাক এই রাউন্ড জিততে পারলে কিন্তু আমার ছয় হয়ে যাবে। তো এই রাউন্ডটা আমি জিততে পারি কিনা দেখি। ও কিন্তু অনেক ভালো খেলতেছে। তো বলতে বলতে কি হেডশট মেরে দিচ্ছি, কিন্তু ও ভাই আগে একটা ফেক ড্যামেজ দিলেও কিন্তু দ্বিতীয় হেডশটটা ভালোভাবে লাগছে এবং ওকে মেরে দিয়েছি পাঁচ চার। তো দেখা যাক এই ম্যাচটিকে জিতে। আরে ভাই দাঁড়াই পড়ছে ক্যারেক্টার, কিন্তু বাইরে ভাই একটু সুযোগ দেয় না, এত ভালো খেলে যে একটু সুযোগ দিচ্ছে না, একটু ভুল হলেই ও কিন্তু আমাকে মেরে দিচ্ছে। তো লাস্ট রাউন্ড আমার এটা দেখ পঁচাত্তর হেডশট, ও বাইরে ভাই গেজা গুলো হেডশট। তো এইভাবে আমি ম্যাচটি জিতে যাই। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর নতুন নতুন ভিডিওর জন্য।